Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো এখন কিন্তু আমি উঠে পড়েছি সকাল সকাল, এখন বাজে হচ্ছে 7:30 8টার মতো। তো আমি উঠে আগে আর কি বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে একদম। আগে তো বিছানা না গুছালে ভালো লাগে না আমার, তো আমি সবার ফার্স্ট আগে বিছানাটাই গুছিয়ে নিলাম। আর একাই থাকি এখন, দিদিও তাই বাড়িতে নেই, তো আমাকে সব কাজই করতে হয় মোটামুটি ঘরে রেখে, আর মা বাইরের কাজ করে। তো বিছানাটা গুছিয়ে আমি এখন হচ্ছে শোকেসের উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলোবালি আর কি হালকা প্রত্যেক দিন আর কি একটু একটু করে রাখি পরিষ্কার, নাহলে বেশি রকম নোংরা হয়ে যায়। দেখো গুছানোর পরে কিন্তু ঘরটা আমাদের ঠিক এরমটা লাগে, ভালোই লাগে, মানে টিনের ঘর হলেও কি এটাতেই আমাদের সুখ শান্তি ধরতে গেলে। তারপরে চলে আসলাম আমি দাদার রুমে। তো দাদার রুমটা আজকে হচ্ছে দাদা বিছানা গুছায়নি, ও উঠে একটু আগে বাইরে গেল। তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর মিনি দেখো আমার সাথে সাথে ও বসে আছে, আমার কাজ দেখছে ও। তো আমি ওকে একটু আদর করলাম, আর ও হচ্ছে বিছানায় উঠলো। আর আমি হচ্ছে এখন বাসন টাসনগুলো সব বের করে নিচ্ছি, তারপর হচ্ছে ঘরটাগুলো ঝাড় দেবো। তো বাসন বের করে আমি রেখে আসলাম কলপারে, আর এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর মা কিন্তু সকালে উঠান টুঠান আর কি ঝাড় দিয়েছে, বাসি কাজ করেছে। তো যাই হোক, আমি কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি এখন নোংরাগুলো ফেলে দিয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো দুধটা আমি হচ্ছে গরম করে নিচ্ছি, দাদাকে দিব হচ্ছে দুধ মুড়ি খাওয়ার জন্য, কারণ হচ্ছে দেরি হয়ে যাবে রান্না করতে। তো তাই আগে ওকে দুধ মুড়ি দিয়ে দিলাম, কারণ ও চা খায় না। তো তারপর চলে আসলাম হচ্ছে বাসন মাজতে। তো কয়েকটা বাসন হয়েছে, তো এগুলো আমি এখন মেজে পরিষ্কার করে ধুয়ে নিব। আর অন্য দিন তো অনেক অনেক বাসন হয়, আজকে ওই হিসাবে আর কি কমই হয়েছে বাসন। তো যাই হোক, আমি কিন্তু এখন বাসন টাসন ধুয়ে নিচ্ছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর দেখো মা কাঁঠাল পাতা আর কি পারছিল, তো কড়াইটার মধ্যে পড়ে আর কি কড়াইটা নিচে পড়ে গেল। তো মানে দুইজনই আমরা পাগল ধরতে গেলে। তো দেখো আমি কিন্তু বাসন টাসন ধুয়ে চলে আসলাম। এখন বাসনগুলো আমি রেখে দিলাম এখানে জল ঝরানোর জন্য। আর হচ্ছে মা হচ্ছে কচুর লতি ছিল অল্প, তো ওগুলাই আর কি রেখেছে পরিষ্কার করে একদম ছুলে টুলে রান্না করব। আর আমি ঘরে এসে চা বসিয়ে দিয়েছি। তো চা বানিয়ে হচ্ছে ঢালছিলাম, দেখো তখনই একদম সব চা পড়ে গেছে, কেউই খেতে পায়নি। তো মানে কপালে না থাকলে আর কি হবে বলো। তো আমি ভালোভাবে কিন্তু জল দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিলাম, নাহলে গন্ধ করবে। তো পরিষ্কার করে আমি হচ্ছে এখন কাপড়টা পেতে দিলাম। পিসিও এসেছিলো, কিন্তু কেউই চা খেতে পায়নি। তো যাই হোক, পিসি আর মা পরে চলে গেল ওইদিকে। তো আমি এখন হচ্ছে দুধ নিচ্ছি, দিদি আর আমি হচ্ছে দুধ মুড়ি খাবো, বড়দি আর আমি। তো দুধটা আমি ঢেলে নিচ্ছি আর মুড়ি দিয়ে খেয়ে নিব, চা তো খাওয়া হলো না। তো আমি দিদিকে দিয়ে কিন্তু আমিও এদিকে খেয়ে নিচ্ছি। আর হচ্ছে বাইরেটা দেখছিলাম।
তো যাই হোক, দেখো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর দুধ খেয়ে নাকি মানে বাটি গ্লাস যাই হোক ওটা নাকি ধুয়ে জল খেতে হয়। তোমরা কে কে খাও আমাকে বলো কমেন্টে। তো তারপর আমি রান্না করব, তো সেজন্য আর কি চালটা নিয়ে নিলাম। তো আগে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে বাকি কাজ বাজ থাকলে ওগুলো করবো, হচ্ছে সবজি টবজি কাটাকাটি, তাতে মানে ততক্ষণে ভাতটাও হয়ে যাবে, আমার হচ্ছে সবজি কাটাও হয়ে যাবে। তো দেখো কালকে মূলা শাক এনেছিল দাদা বাজার থেকে, তো সেটাই বানাবো। তো একটু একটু আর কি শুকিয়ে শুকিয়ে গেছে, রাত্রেই এনেছিল, কিন্তু দেখো সকাল হতে হতে একটু আর কি নেতিয়ে নেতিয়ে গেছে। তো আমি মূলা শাকগুলো ভালোভাবে আর কি পরিষ্কার করে একদম কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর এই বছরে ফার্স্ট আজকে আর কি মূলা শাকটা খাবো, তো দেখা যাক কীরম লাগে। আর ধনে পাতাও নিয়ে এসেছিলো একটু, ওটাও আর কি ভালোভাবে পরিষ্কার করে রাখবো। আর হচ্ছে কচুরলতি তো একটুখানি আছে, তো ওটা দিয়ে হবে না, তাই আর কি এখানে ঝিঙা সাতপুতি ছিল কয়েকটা, তো ওগুলো আমি কেটে নিলাম একসাথে হচ্ছে কচুর লতির সাথে দিব, রান্না করব। তো আমার সবজি কাটা হয়ে গেছে। আমি হচ্ছে এদিকে দেখো শাকটা একটু ভাপ দিয়ে নিয়েছি, নাহলে না বেশি একদম তেতো তেতো লাগে, ভালো লাগে না। তারপর হচ্ছে এখন কচুর লতিটা আমি বসিয়ে দিলাম একটু ভাপ দেওয়ার জন্য, নাহলে হচ্ছে গলা চুলকাবে। আর এদিকে কিন্তু আমি রসুন, শুকনো মাছ যা যা আমার লাগবে আর কি আমি রেডি করে নিচ্ছি। তারপর হচ্ছে শাকটা বসাবো। তো দেখো রসুন, লঙ্কা টঙ্কা আমি সম্বার দিয়ে হচ্ছে শাকটা বসিয়ে দিলাম। শাকটা হচ্ছে ভেজে নিব। আর হচ্ছে এদিকে আমি পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি কচুর লতিতে দেওয়ার জন্য। তো দেখো আমার কিন্তু শাকটা হয়ে গেছে, সুন্দর করে আমি শাকটা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কচুর লতিটা বসাবো। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে শুটকি মাছটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখন রসুন, লঙ্কা আর হচ্ছে পেঁয়াজটা দিব। লঙ্কাটা আমি কেটেই দিয়েছি, বাটি নিয়ে আর ঝামেলা করিনি অত। আমি সব কিছু দিয়ে কিন্তু এখন হচ্ছে ঝিঙাগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে আগে একটু ভেজে মানে ভাজা ভাজা করব, তারপরে হচ্ছে কচুর লতিটা পরে দিব। আর আমি কিন্তু এদিকে দেখো রান্নাঘরটা আর কি ভালোভাবে গুছিয়েও নিচ্ছি, কারণ সব এলোমেলো হয়ে আছে। তো আমি আগে মানে একবার এদিক দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, এবার রান্নাটাও করে নিচ্ছি সাথে। তো দেখো আমার কিন্তু এদিকে একটু মানে ঝিঙাগুলো ভাজি ভাজি হয়ে গেছে। আর হচ্ছে আমি এখন কচুর লতিটাও দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে কষিয়ে রান্না করব। আর আমি বাসন টাসন যা যা হয়েছে সব বের করে হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি ঘরটা সুন্দর করে। আর আমার কচুর লতি দেখো হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতে কীরকম হবে জানি না। আর হচ্ছে ডালও বসিয়ে দিয়েছি ওইদিকে আমি। আর এখন বাইরে চলে আসলাম, ছাগলগুলোকে হচ্ছে মানে খেতে আর কি এখন বেঁধে রাখবো এখানে, কারণ খুব কান্না করছিল অনেকক্ষণ থেকে ছিল। আর বৌদি আর পিসি হচ্ছে যাচ্ছে, আর একটু গল্প করলাম আমি ওদের সাথে আর কি, যেতে যেতে ওরা যাচ্ছে, আমি একটু গল্প করলাম। আর দেখো এই ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে, মানে জল পেয়ে পেয়ে সুন্দর একদম দেখতে কি ভালো লাগে।
তারপর আমি এখন দেখো ছাগলগুলোকে, বাকি ছাগলগুলো তো এখানে আছে, তো আমি ওদেরকে হচ্ছে ঘাস দিয়ে দিচ্ছি আর ওদেরকে অল্প দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি জামা কাপড়গুলো এখন উঠিয়ে নিব, কারণ শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। তারপরে আবার বাকি কাজও করতে হবে, একা একা করছি, মা দিদি তো বাড়িতেই নেই, তো সারাদিন আমার একা একা মানে কাজ করতে হচ্ছে। মা সকালে আর কি বাসি কাজ কয়েকটা করে রেখেছে, বাকি সব কাজ আমি কিন্তু একা হাতেই করছি, আর বড় দিদি তো কিছু করতে পায় না। তো দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো এনে মানে সাথে সাথে ভাঁজ করে রাখছি, আর ওদিকে আমার ডালটাও সিদ্ধ হচ্ছে, তাহলে আর কি নাহলে পরে সময়ই পাওয়া যায় না জামা কাপড় গুছানোর। তো আমি জামা কাপড় গুছিয়ে দেখো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, আমি আর ডালটা এসে এখন ফোড়ন দিয়ে দিলাম সুন্দর করে, আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর ডালে ধনে পাতা দিলে আর কি টেস্ট লাগে খুব আমার কাছে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি হচ্ছে বাসন টাসনগুলো ধুবো। তো দেখো সব বাসন আমি কিন্তু বের করে নিয়েছি, এখন সব ওগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো। তারপর হচ্ছে স্নান করব, আবার স্নানও করতে হবে, পুজো দিতে হবে। তো বাসন ধুয়ে নিয়েছি, বাসন টাসন রেখে আমি এখন ছাগলকে আর কি জল দিচ্ছি। এখানে হচ্ছে লম্বু আর হচ্ছে ছিল এরা, তো এদের দুজনকে জল দিয়ে দিলাম ভুসি দিয়ে, তো এরা খাক, আর ওদিকে আছে ওরা, ওদেরকে দিতে হবে। তো তারপর দেখো আমি কিন্তু ক্ষেতের এখানে চলে আসলাম, ভুসি নিয়ে জল দিয়েছি, তো এনে ভুসি দিলাম। তো এরা এগুলো এখন খেয়ে নেবে। অতটা আর কি মানে খাচ্ছিল না কেন জানি আজকে জলটা, মানে ভুসিগুলোই খাচ্ছিল। তো আমি এদেরকে দিয়ে আর হচ্ছে এই বাচ্চাগুলোকেও দিয়ে দিয়েছি। এরা আবার সুন্দর জল খায়, এরা মানে জল দিলে খালি খালি জলও খায়। তো তারপরে আমি স্নান করে দেখো চলে আসলাম পুজো দেওয়ার জন্য। এখন আমি তুলসী থানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর হচ্ছে লেপার পরে না তুলসী থানটা আর কি পরিষ্কার করার পরে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, আমার খুব ভালো লাগছিলো। আমি সুন্দর করে ধুয়ে দিলাম তুলসী থানটা, আর হচ্ছে ফুল গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। তো আমি কিন্তু ঘরে আর বাইরে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। এখন হচ্ছে সবাই মিলে ভাত খাবো, দাদা আমি আর দিদি মিলে। তো আমার ভাতটা নিয়েছি আর ওদেরকে দিয়ে দিয়েছি কচুর লতি শাক, আর কালকে রাতের আলু ভাজা ছিল আর ডাল, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে চলে আসলাম খেতে ঘাস দেওয়ার জন্য ছাগলকে। তো সবগুলো ছাগল খেতেই মানে বাধা আছে, তো আমি ওদেরকে ঘাস দিচ্ছি। আর লক্ষ্মী গৌরী ঘাস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ওরা খেয়েছে আর হচ্ছে পরে দিবে। তো দেখো আমি তারপরে হচ্ছে এখন বিকাল হয়ে গেছে আর কি, সন্ধ্যা সন্ধ্যা লাগবে। তো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ দিতে হয় বারবার ঝাড়, কারণ ছাগল থাকলে তো নোংরা মানে হবেই। আর আমি মোবাইলটা স্ট্যান্ডে রেখেছি, আর মোবাইলটা একা একা দেখো কীভাবে একদম নিচে নেমে গেছে। তো আমি প্রথমে দেখিনি, তো এখন এডিট করার সময় দেখছি। তো আমি ওখানে হচ্ছে জমা করে চলে আসলাম বাগানে। তো আমি বাগানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, মা পরে এসে সন্ধ্যা লেগে যাবে মার আস্তে আস্তে, তাই আর কি আমি ঝাড় দিয়ে দিলাম। তারপরে এখন আমি জলগুলো ভরে নিচ্ছি তাড়াতাড়ি করে, পরে সন্ধ্যা হলে না মানে মশা কামড়ায় খুব, এই কলপাটটাতে এখনও মশা কামড়াচ্ছিল।
তো আমি কিন্তু এখন সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি, সন্ধ্যাও হয়ে গেছে। তো আমি ঘরে আর বাইরে কিন্তু ভালোভাবে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। এখন হচ্ছে দোকানে যাব, কি কি আনতে হবে তো ওগুলাই আনবো। তো দেখো আমি গিয়েছিলাম হচ্ছে দোকানে মুড়ি, হলুদ, বিস্কুট, তারপরে পাঁচফোড়ন, সুপারি আনতে। তো এখন বাড়িতে চলে আসলাম, এখন চা বানাবো, তো তোমরা দেখতে থাকো। বাইরে বাসনগুলো ছিল তো ওগুলাই আমি এখন ঘরে নিয়ে আসলাম। এখন হচ্ছে ঝুড়িতে ভালোভাবে রাখবো। তো হচ্ছে তারপরে আমি চা বসাবো। তো চায়ের জন্য আমি কিন্তু দেখো জল নিয়ে নিচ্ছি। তো আমরা তিনজন চা খাবো, আর দাদা হচ্ছে চা খায় না, ওর নাকি গ্যাস হয়, তো ও চা খাবে না, ওকে আমি হচ্ছে দুধ মুড়ি দিয়ে দিব। আর আমাদের জন্য চা বানাবো তিনজনের জন্য। তো আমি চা বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এদিকে দেখো দাদার জন্য আমি কিন্তু দুধ ঢেলে দিলাম, আর মাকে বললাম মুড়ি দিয়ে ওকে দিয়ে দিতে। তো আমাদের এদিকে চা হয়ে গেছে, চা নামিয়ে এখন খেয়ে নিব। তো চা খেয়ে কিন্তু দেখো আমি একটু বিছানায় শুয়েছিলাম। তো হচ্ছে মিনি আসলো আমার সামনে, ও আর কি বিছানাতে শুয়েছিল, তারপরে আমার সাথে একটু খেলছিল। আর আমি কিন্তু দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আগে সবজি কেটে রেখেছিলাম, তো সেটাই এখন রান্না করবো। সয়াবিনটা আমি আগে ভেজে নিচ্ছি, আর ভাতটা আমার ওইখানে এখনও হচ্ছে। তো আমি হচ্ছে কোয়াশ আলু দিয়ে হচ্ছে সয়াবিন রান্না করবো মাখা মাখা করে, আর দুপুরে ডাল আছে, তো ওটা দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে ডিম ভাজি করব। তো দেখো আমি তরকারিটা কিন্তু ভেজে জল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রান্না টান্না হয়ে গেছে আমার, ডিমটাও ভেজে নিয়েছি, দাদার জন্য ভাতটা বেড়ে দিলাম। আর হচ্ছে এখন মা, আমি আর দিদি খাবো, তো সবার জন্য ভাতটা বেড়ে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। তো আমি এখন হচ্ছে মশারি টাঙাবো। আর সারাদিন একা কাজ করতে করতে শরীরটা একটু আর কি মানে ক্লান্ত হয়ে গেছে, তো এখন ঘুমিয়ে পড়বো। আর এখন কিন্তু প্রায় 12টা মতো বাজে। তো আমি দেখো মশারিটা কিন্তু টাঙিয়ে নিচ্ছি, আর হচ্ছে সুন্দর করে মশারিটা টাঙিয়ে আমি গুজে নেব, কারণ মশারি না গুজলে আমার ভালো লাগে না। আর মা দিদিও কিন্তু ওই ঘরে চলে গেছে, শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে ঘুমাবো। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে আবার কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।